আসি আমি দুই দাগে। দুই দাগে বলেছে হচ্ছে সাধারণ গুণনীয়ক নির্ণয় করি। তাহলে সাধারণ নির্ণয় কিসে কিসে নির্ণয় করতে বলছে? ক দাগে বলেছে 14 এবং 21-এ। 14 এবং 21-এর কী কী নির্ণয় করছে? 2, 14 দিক, 14 যেহেতু লাস্টে জোড় সংখ্যা রয়েছে সেই কারণে আমাকে করতে হবে 2 দিয়ে। তাই আমি 2 দিয়ে ভাগ করলাম, করলে হয় 7, 7কে আবার 7 দিয়ে ভাগ করলে হয় 1। আমাকে সবসময় চেষ্টা করতে হবে এই জায়গাটায় 1 আনার। এবার এই জায়গাটা 1 যে হয়ে গেল, তাহলে আমাকে 14 কী কী দিয়ে গুণ করলে হচ্ছে 14 সমান সমান হচ্ছে 2 গুণ 7 গুণ 1। তারপর হচ্ছে 21, 21কে ভাঙালাম, 21কে প্রথমে দেখলাম 3 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে করলে 3 7 21, 7, আবার 7 দিয়ে করলে এখানে হচ্ছে 1। তাহলে 21 সমান সমান কি হচ্ছে 3 গুণ 7 গুণ 1। তাহলে দেখো এই দুটোর মধ্যে কি কি একই সংখ্যা আছে, দেখো কি আছে 7 7 আর কি আছে 1 আর এর 1। তাহলে অতএব সাধারণ গুণনীয়ক হলো 7 ও 1।